বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বেবি পাঞ্জাবিতে পকেট লাগিয়ে নেবেন। তো পকেটটা এখানে আমি সেলাই করে নিয়েছি, খেয়াল করবেন এক সাইডের পকেট আমি সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পকেটের যে অংশ নিচের দিকে, মানে পকেটের স্পেস বাদ দিয়ে নিচের দিকটাতে এখানে আমি দাগ করে নিয়েছি। তো দাগ করে নেওয়ার পর এখানে আমাদের পকেটের অংশটার এই সাইডটা মিডিল বরাবর এভাবে করে আমি বসিয়ে দিব। তো মিডিল বরাবর বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের পকেটের নিচের অংশটা প্রথমে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি মিডিল বরাবর বসিয়ে নিয়ে এক সাইড থেকে সেলাই করে নিব এবং অপোজিট সাইড পর্যন্ত এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আমাদের উপরের অংশটা ফাঁকা আছে, এই উপরের অংশটাও মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো সেলাই করার পর এখানে আমাদের এরকম দেখাবে। তো এভাবে করে সেলাই করার পর এখন খেয়াল করবেন উপরের দিকের অংশটা এখানে আমাদের এই যে কোনাটা আছে কোনা বরাবর এভাবে করে আমাদের বসিয়ে দিতে হবে এবং সাইডের দিকের পোর্শনগুলো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ এভাবে করে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে প্রথমে একটা সাইড সেলাই করে দিবেন। তো এখানে একটা সাইডে সেলাই করে দিয়েছি। এখন এভাবে করে আমাদের 2 পয়েন্ট পরিমাণ ফাঁকা রেখে এভাবে করে আমি অপোজিট সাইডের দিকে ঘুরে আসব। তো এভাবে করে উপর পর্যন্ত এখানে আমাদের সেলাই করে নিতে হবে। ওই একইভাবে 2 পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে এবং ফোল্ড করে দিয়ে ওই একইভাবে এই অংশেও এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে মিডিলে চলে আসতে হবে। তো মিডিলে আসার পর এভাবে করে আমাদের ঘুরে আসব এবং এক সাইডটা যেভাবে করে সেলাই করলাম অপোজিট সাইডটা ওই একইভাবে 2 পয়েন্ট পরিমাণ কাপড় ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে এবং এভাবে করে আমাদের সোজা সাইড করে নিতে হবে, মানে স্ট্রেট করে নিতে হবে। দেন আরেকটা সাইড যে ফাঁকা আছে সেই সাইডেও এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমি উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি পকেটটা লাগিয়ে নিয়েছি। তো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা বড়দের পাঞ্জাবিতেও একইভাবে পকেটটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দুই সাইডেই এভাবে করে পকেটটা লাগিয়ে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পকেটটা লাগাতে পারবেন। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা আপনাদের পাঞ্জাবির পকেটগুলো এই নিয়ম ফলো করে সুন্দরভাবে সেলাই করে নিতে পারবেন। তো কিভাবে আমি এই পকেটটা সেলাই করলাম, তো পকেটটা আমি কাটিং করে নিয়েছি। এখন আমাদের পকেটটা সেলাই করার জন্য এখানে আমাদের পকেটটা এভাবে করে নিচের দিক থেকে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আপনারা কতটুকু অংশ ফোল্ড করে নেবেন, উপরের দিক থেকে, মানে উপরে যে কোনার অংশটা, কোনার দিক থেকে এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ রেখে বাকিটুকু ফোল্ড করে দিয়েছি।
তো ফোল্ড করার পর এই সাইড থেকে এখানে আপনারা কিছু অংশ ধরে নেবেন, মানে দুই সাইডে সমান করে কিছু অংশ ধরে নেবেন। তো আমি এক সাইডে যতটুকু পরিমাণ মার্কিং করে দিচ্ছি, এখানে আপনারা 2 সেন্টিমিটার বা 1.5 সেন্টিমিটার পর্যন্ত ধরে নেবেন। তো অপোজিট সাইড থেকে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের উপর থেকে এই কোনা বরাবর, মানে যতটুকু মার্কিং করে দিয়েছি ততটুকু বরাবর এখানে জাস্ট শুধু একটু কার্ভ করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে, মানে বাঁকা করে সেলাই করে দিতে হবে। তো এক সাইডে যেভাবে করে সেলাই করে দিব, অপোজিট সাইডটাও ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো আমি এক্সট্রিমলি সরি যে এখানে আসলে আমার লাইটের কারণে, আমার লাইটটা যে কারণে এই ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, যার কারণে এখানে আপনাদের বুঝতে হয়তো বা একটু কষ্ট হবে। তো এখানে আমি এক্সেস অংশগুলো এভাবে করে কাট করে দিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এভাবে করে আমাদের ভিতরের দিক থেকে সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। তো কোনাগুলো এভাবে করে আমি ধরে নিচ্ছি। তো দুই সাইডের কোনা এভাবে করে আপনাদের ধরে নিতে হবে এবং এভাবে করে আপনাদের সোজা সাইড করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি পকেটটা সেলাই করে নিয়েছি। তো দুইটা পকেটে এই একই নিয়ম ফলো করে এখানে আপনারা সেলাই করে নেবেন। দেন এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই পকেটটা কাটিং করবেন। তো পকেটটা কাটিং করার জন্য এখানে আমি 14 ইঞ্চি কাপড় নিয়েছি, 4.5 ইঞ্চি আমি প্রস্থের দিক থেকে নিয়ে নিয়েছি। তো এভাবে করে কাপড়টা নেওয়ার পর এখানে আমি প্রথমে মিডিল পয়েন্ট আপনারা কাউন্ট করে দিতে পারেন। তো যাই হোক, এখানে মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে এবং এই সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এই সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিং করার পর এখানে আপনারা মিডিল পয়েন্ট কাউন্ট করে নেবেন। তো মিডিল পয়েন্ট কাউন্ট করে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি। কাউন্ট করার পর এখানে আমাদের দুই সাইড বরাবর এভাবে করে কার্ভ করে কাট করে নিতে হবে। তো এক সাইডে যেভাবে করে কাট করে নিচ্ছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি কাট করে দিয়েছি। তো এভাবে করে কাট করার পর এভাবে করে কিন্তু খুবই সহজ উপায়ে এখানে আপনারা দুইটা পকেট এই নিয়ম ফলো করে কাটিং করে নিতে পারবেন। তো যেহেতু আমাদের এই দুইটা পার্ট একসাথে করা, সেহেতু আমাদের এই সাইড বরাবর কাট করে নিতে হবে। তো আসলে পকেট কাটিং করা খুবই সহজ একটা ব্যাপার এবং সেলাই করা, এবং এখানে আমি কিভাবে পকেটটা মেইন পার্টের সাথে অ্যাটাচ করবেন দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, অথবা না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী ইনশাআল্লাহ আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।